আর আমাদের দেশের ফলাফান দেয়, হুজুরে যদি একটা বাড়ি দেয় ফিরে কয়, আপনার বাবা বাড়ি দিলেন করে আমার বাড়ি যায়, হ্যাঁ করে গিয়ে হেতার বাপের কয়, হেতার বাপে তো আরেক দৌড়ে যায় হুজুরে কি লাই, ঠিক না?
বাপে তো আরেক দৌড়ে যায়।
তো এই ফোলাবার বড় হইলে বাপের কি লাই
এই ফোলাবার বড় হইলে বাপের কি
কই নেই বইতো। আপনার পুতেরে যতক্ষণ পর্যন্ত উস্তাদের কাছে অবনত হইতে না দিবেন, উস্তাদকে তার মতো করে শাসন করে আপনার সন্তানকে মানুষ করতে যতক্ষণ পর্যন্ত সময় সুযোগ না দিবেন, আপনার ফুত এটা মানুষ হইতো না, অমানুষ হইব। কথা কন ঠিক কিনা? এই জন্য এখনকার সময় বিভিন্ন বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে সব জায়গাতে দেখবেন ছাত্র বেশি, কিন্তু চাকরির ইন্টারভিউ দেয় বেশি, টিকে কম, ঠিক না? পড়াশোনা ভার্সিটিতে করতেছে, কিন্তু ভার্সিটিতে পড়াশোনা করে বাইর চিন্তা করে, বাড়িতে আইয়া আলাপ করে না, এই পড়ালে দিয়ে কিছু হইতো না, বিদেশ যামুগা,
না এই পড়ালে দিয়ে কিছু হইতো না, বিদেশ যাবো গা,
বিদেশ যামুগা। বাবা, উস্তাদকে কখনো মনে কষ্ট দিবেন না, বেদিন হইলেও না, মুসলমান হইলে তো না, ওই বেদিন হইলেও না।
বিদেশ যাবো। উস্তাদকে কখনো মনে বেদিন হইলেও, মুসলমান হইলে তো না,
মা বাপ যারা আছেন বেশি ফিরিত দেখেন না ফোলাফাইনের লগে।
মা বাপ যারা আছেন বেশি পিরিত না ফলাবেন,
ফোলাফাইনে আদরের জায়গায় আদর করবেন, শাসনের জায়গায় শাসন করবেন, তাইলে আপনার ছেলেরে আপনি নিয়ত যা করেছেন দেখবেন আল্লাহ আপনারে তার চাইতে অনেক বেশি বরকতওয়ালা সন্তান দিবে।
আদরের জায়গায় আদর করবেন, শাসনের জায়গায় শাসন করবেন, তাইলে আপনার ছেলেরে আপনি নিয়ত যা করেছেন দেখবেন আল্লাহ আপনার তার চাইতে অনেক বেশি বরকতওয়ালা সন্তান
এমন হইয়া
এমন হইয়া।
হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উস্তাদের সাথে, উস্তাদের কাছে পর্দার আড়াল থেকে কথা বলেন।
হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উস্তাদের সাথে উস্তাদের কাছে পর্দার আড়াল থেকে কথা বলেন।
চিন্তা করেন, উস্তাদও ওলি আল্লাহ, ছাত্রীও ওলি আল্লাহ, একজন আরেকজনের সাথে কথা বলে পর্দার ভিতরে আর বাইরের থেকে।
উস্তাদ একজন আরেকজনের সাথে কথা বলে পর্দার ভিতরে আর বাইরে থেকে।
আর আমাদের দেশ ইংলিশ মিডিয়ামের ছাত্রীডারে, কলেজের ছাত্রীডারে ইংলিশ টিচারের কাছে, অঙ্কের টিচারের কাছে প্রাইভেট পড়তে দিলেন।
আর আমাদের দেশ ইংলিশ মিডিয়ামে কলেজের ছাত্রীরা ইংলিশ স্যারের কাছে, অঙ্কের প্রাইভেট পড়তে
আসেনি? দেন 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 দিলেন না, আছে পর্দা, মাইয়াডারও হাজ্জা গুজ্জা কত রকম হইয়া, এরপরে স্যারের সামনে বয়, স্যারে পড়াইবই না তামসাই দেখবো,
গুজ্জা স্যারে পড়াইবই না,
স্যারে কি পড়াইবই না? কারণ মানুষ তো বেটা, মানুষ তো বেচারা, সেও তো মানুষ, সেও তো পুরুষ।
স্যারে কি পড়াইবই না? কারণ মানুষ তো মানুষ তো বেচারা, সেও তো মানুষ।
নারী পুরুষের মধ্যে আল্লাহ এই পর্দা দিয়া দূরত্ব রাখার জন্য কেন বলছেন?
নারী পুরুষের মধ্যে আল্লাহ এই পর্দা দিয়া দূরত্ব রাখা
এটা বানাইছে এমন ভাবে, কাছাকাছি হইলে আকর্ষণ করে রে, চুম্বক একটার কাছে আর একটা আনলে এটা
এমন ভাবে কাছাকাছি হইলে আকর্ষণ একটার কাছে আর একটা আনলে এটা
ঠিক কিনা বলেন? চুম্বক একটা আরেকটার কাছে আনলে ধর,
একটা আরেকটার কাছে
চুম্বকের ধর্মই হইল ধর,
চুম্বকের ধর্মই হইল ধর,
এইটা হেটারে কয় ধর, হেটা হেটারে কয় ধর।
এটা হেটারে ধর, হেটা হেটারে ধর।
ভিডিওর মধ্যে কিছু এমন চুম্বক দেখা যায়, একটা আরেকটারে ধরতে গিয়ে বাইঙ্গা তছনছ হয়ে যায়, তো ধরে রাখে।
ধরতে গিয়ে বাইঙ্গা তছনছ হয়ে যায়, তত
আকর্ষণ, যেমন চুম্বককে মানুষ তৈরি করেই এভাবে, মানুষের আল্লাহ বানাইছে এমনি।
যেমন মানুষ তৈরি মানুষের আল্লাহ বানাইছে,
আপনি দিলেন আপনার মাইয়াডারে, উপযুক্ত মেয়েটারে দিলেন, খোঁজ খবর তো রাখেনই না।
দিলেন আপনার মাইয়াটার
ওই কয়দিন আগে এই কুমিল্লাতে না সাতপুরেতে না অন্য সময় মাহফিল কইরা ওই গাড়ির মধ্যে ঘুমাইতেছে, মানে রাত বেশি হয়ে গেছে, চোখে ঘুম তন্দ্রা লেগে গেছে।
খোঁজ খবর তো কয়দিন আগে না অন্য সময় রাত বেশি
তো রেডিওর একটা অনুষ্ঠান লাগাইছি, ঢাকার
রেডিওর লাগাইছি ঢাকার
এই যে উত্তরা মাইলস্টোন কলেজের এক মাইয়ার গল্প।
এই যে উত্তরা মাইলস্টোন কলেজের এক
মাইয়া টিচারের কাছে পড়তে ঢেলে মামলা টামলা হই আহা বরবাদ হয়ে গেছে জিন্দিগি। যাক, কিছুক্ষণ শূন্য পরে বন্ধ করেছি, দূর এটা অসভ্য কথাবার্তা।
বরবাদ হয়ে গেছে। কিছুক্ষণ শূন্য পরে বন্ধ করেছি দূর।
কিন্তু একটা জিনিস চিন্তা করলাম, সমাজটা এইভাবে বরবাদ হইছে, মা বাবা যদি সুযোগ না দিত তাইলে সন্তান এত বরবাদ হইতে পারতো না।
কিন্তু একটা জিনিস চিন্তা করলাম, সমাজটা এইভাবে বরবাদ হয়েছে, বরবাদ হইতে
আপনি ইংরেজির টিচার রে বাইতাইলে মালটারে চিপ রস করে দেয়, স্যার খান খান মাশাআল্লাহ।
ইংরেজি পাইতাইলে মাল রস
টিচার রে ওস্তাদের মেহমানদারি করলেন, এটা আপনার ভালো গুণ।
টিচার মেহমানদারি করলেন, এটা আপনার ভালো গুণ।
কিন্তু আপনার এই বাচ্চাটারে যদি মসজিদের একটা হুজুর কোরআন শরীফ পড়াইতে হইয়ে আপনি দিহার সামনে কাঠের লাহান শক্ত টুস বিস্কুট এনে দেন, ঠিক কিনা বলেন?
আপনার এই বাচ্চাটারে যদি মসজিদের হুজুর পড়াইতে দিহার সামনে কাঠের লাহান শক্ত টুস,
কুড়াইল দিয়ে ফিরাইও ভাঙন যান।
কুড়াইল দিয়ে ফিরাইও ভাঙুন।
হ্যাঁ, অথচ আপনার উচিত ছিল ঘরের সর্ব উত্তম মেহমানদারিটা আলেমকে করবেন, তাইলে আপনার সন্তানটারে দিনদার বানাইবেন কে?
হ্যাঁ, অথচ আপনার উচিত ছিল ঘরের সর্বোত্তম মেহমানদারিটা করবেন, সন্তানটারে
আল্লাহ বানায় দিবেন, তাইলে তো রহমত আপনার ঘরে নাজিল হবে।
আল্লাহ বানায় দিবেন, রহমত আপনার ঘরে নাজিল হবে।
একজন আলেম আসার কারণে আপনার ঘরেও রহমতের ফেরেশতা নাজিল হবে, রহমত নাজিল হইব।
আসার কারণে আপনার ঘরেও রহমত নাজিল হবে,
আপনি তো রহমতের ভিতরে নাই, আপনি অন্যদিকে যাচ্ছেন।
আপনি তো রহমত
খবরদার এমন হইয়েন না, আলিমদেরকে মহব্বত করেন, করবেন নি?
যাচ্ছেন, আলেমদেরকে মহব্বত
লাভ নাই অহনে হক হইয়া। মসজিদের ইমাম সাহেবের বেতন কত, আর আপনি যে চাকরি করেন আপনার বেতন কত?
লাভ নাই মসজিদের আর আপনি যে চাকরি করেন
আপনার পরিবার চলতে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে, ইমাম সাহেবের পাঁচ হাজার টাকা দিয়া কেমনে চলে?
আপনার পরিবার তিরিশ
ছয় মাসের আবার বাহি, ঠিক না?
কেমনে চলে? ছয় মাসের আবার বা ঠিক না?
এগুলো খেয়াল করবেন। আমার যুবক ভাই যারা আছেন, বর্তমান প্রজন্ম, বর্তমান প্রজন্ম আমার যুবক ভাই যারা আছেন, ভবিষ্যতে সমাজের কর্ণধার হবেন আপনারা।
এগুলো খেয়াল করবেন। আমার যুবক ভাই যারা আছেন, বর্তমান প্রজন্ম, বর্তমান প্রজন্ম আমার যুবক ভাই যারা আছেন, ভবিষ্যতের সমাজের কর্ণধার হবেন আপনারা।
আপনাদেরকে অনুরোধ করি, আলেমদের দিকে একটু মনোযোগ দিবেন, আলেমদের বেতন টেতন বাড়ানোর ব্যাপারে একটু মনোযোগ দিবেন।
আপনাদেরকে অনুরোধ করি আলেমদের দিকে একটু মনোযোগ দিবেন, আলেমদের বেতন
আপনারা যুবকরা যদি দাবি করেন যে মসজিদের ইমাম সাহেবের বেতন আরো বাড়ায় দেওয়া হোক, তাহলে কমিটির লোকজন আপনাদের দাবি বিবেচনা করতে বাধ্য, ঠিক কিনা বলেন?
আপনারা দাবি করেন মসজিদের ইমাম সাহেবের বেতন আরো বাড়ায় দেওয়া হোক, লোকজন আপনাদের দাবি বিবেচনা করতে
কিন্তু আপনারা তো খবর নেন না।
ঠিক কিনা বলেন?
এরে ভাই, তুমি দুনিয়ার কত কাজে রং তামাশায় মত্ত থাকো, কিন্তু যেই লোকটা তোমার বাড়ির সামনে অল্প বেতনে সামান্য খাইয়া বহু কষ্টে ইমামতির দিন চালায়া যাইতেছে, এই লোকটা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দোয়া করতেছে, তোমার মহল্লাবাসীর জন্য দোয়া করতেছে, তোমার মা বাপ মুরব্বীদের জন্য দোয়া করতেছে, তোমার কিন্তু কম লাগে নাই, এমনিই করতেছে, এমনিই করতেছে।
কিন্তু আপনারা তো খবর নেন না। ভাই, তুমি দুনিয়ার কত কাজে রং তামাশায় মত্ত থাকো, যে লোকটা বাড়ির সামনে অল্প বেতনে সামান্য খায়া ইমামতির চালায় যাইতেছে, এই লোকটা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, তোমার মহল্লা জন্য দোয়া করতেছে, তোমার মা বাপ মুরব্বীদের জন্য দোয়া করতেছে, তোমার কোনো কম লাগে না, এমনি করতেছে।
তো তোমার তো একটু দায়িত্ব আছে, কিছু দায়িত্ব পালন করবা, আলেমদের দিকে মনোযোগ দিবা।
তোমার তো দায়িত্ব আছে,
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, জোরে বলেন আমিন।
মসজিদের কমিটি যদি বেতন বাড়াইতে না চায়, তোমরা যুবক পোলা পাইন আছো না, ইয়াং পোলা পাইন, তোমরা এই বিশ তিরিশ জনের একটা গ্রুপ করে লেবা যে ডেলি একজনে প্রত্যেক মাসে একশো করে টাকা দিমু, তিরিশ জন হইলে তিন হাজার, পঞ্চাশ জন হইলে পাঁচ হাজার, একশো জন হইলে দশ হাজার।
বলেন আমিন। মসজিদের কমিটি যদি বেতন বাড়াইতে না চায়, তোমরা যুবক পোলাপাইন আছো না, ইয়াং পোলাপাইন, তোমরা এই বিশ তিরিশ জনের একটা গ্রুপ করে নেবা যে ডেলি মাসে একশো করে টাকা দেবো, তিরিশ জন হলে তিন হাজার, পঞ্চাশ হলে পাঁচ হাজার, একশো জন হলে দশ হাজার।
এই দশ হাজার টাকা কালেকশন করে নিয়ে ইমাম সাহেবের দিয়াবি। ইমাম সাহেবের রুহের থেকে, তার পরিবারের থেকে, তার পরিবারের লোকজনদের থেকে, মনে রাখবা ইমাম সাহেবের ছেলে পেলে কখনো বেদিন হয় না, ঠিক কিনা বলেন?
কালেকশন করে নিয়ে ইমাম সাহেবের দিয়ে দিই। ইমাম সাহেবের রুহের থেকে, তার পরিবারের থেকে, তার পরিবারের লোকজনদের থেকে, মনে রাখবা ইমাম সাহেবের ছেলে পেলে কখনো
ইমাম সাহেবের ছেলে পেলেরা কিন্তু ম্যাক্সিমাম পঁচানব্বই, প্রায় পঁচানব্বই পার্সেন্ট ইমাম সাহেবের ছেলে পেলেরা তারা কোনো না কোনোভাবে দিনদার হয়, কোনো না কোনোভাবে।
ঠিক কিনা বলেন? ইমাম সাহেবের ছেলে পেলেরা কিন্তু ম্যাক্সিমাম পঁচানব্বই, প্রায় পঁচানব্বই পার্সেন্ট ইমাম সাহেবের ছেলে পেলেরা তারা কোনো না কোনোভাবে দিনদার হয়, কোনো না কারণ তারা যে পরিমাণে পয়সা পায়, তোমরা ভাই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তারা পায় না, অতএব তাদেরকে দিনই শিক্ষাই তাদেরকে দেওয়া হয়।
কারণ তারা যেই পরিমাণে পয়সা পায়, তোমরার মতো ভাই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তারা পায় না। অতএব তাদেরকে দ্বীনি শিক্ষাই তাদেরকে দেওয়া হয়। আর দ্বীনি শিক্ষা বাধ্য হওয়ার কারণে এটাও আল্লাহ পাকের এক নেয়ামত যে দ্বীনি শিক্ষার মূল্য কম,
দিনই শিক্ষা হওয়ার কারণে এটাও আল্লাহ পাকের এক নিয়ামত যে দিনই শিক্ষার মূল্য কম,
অল্প পয়সায় দ্বীনি শিক্ষা পাওয়া যায়। এই শিক্ষাটা দিবে।
অল্প পয়সায় দিনই শিক্ষা পাওয়া যায়।
অতএব তার পরিবারের পক্ষ থেকে যেই দোয়াটা আসবে, তুমি একশো টাকায় এমন একটা দোয়া পাবা, তোমার গোটা জিন্দিগির বিশাল বড় বড় মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে।
এই শিক্ষাটা দিবে। অতএব তার পরিবারের পক্ষ থেকে যে দোয়াটা আসবে, তুমি একশো টাকায় এমন একটা দোয়া পাবা, তোমার গোটা জিন্দিগির বিশাল বড় বড় মুসিবত দূর করে দিবে।
সুবহানাল্লাহ। এই উসিলায় আল্লাহ পার করে দিবে।